এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণীর গল্পের অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল সাতটা কুড়ি। আমি ঘুম থেকে উঠেছি ছটার সময়। ঘুম থেকে উঠে সকালের দিকে যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। দেখো বিছনাও তুলে নিয়েছি, শুধু বাকি আছে পুজোর কাজটা। পুজোর কাজ করতে যাব, তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করি, কারণ অত সকালে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু দেখছি হালকা মেঘ মেঘ করে রয়েছে, এখনো বৃষ্টি নামেনি এখানে। আর আজকে সারাটা দিন ব্যস্ত থাকবো, ঘুম থেকে ওঠার থেকে মানে বলতে পারো রাত্রি সাতটা আটটা পর্যন্ত ব্যস্ত। তো এত কিসে ব্যস্ত থাকবো, কেন ব্যস্ত থাকবো সবই জানতে পারবে। তো চলো দেখতে থাকতো ব্লগটাকে। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো মনে হচ্ছে যে রোদ্দুর উঠেছে, কিন্তু এদিকে দেখো হালকা হালকা মেঘ মেঘ রয়েছে, হালকা হাওয়া দিচ্ছে। জানি না আজকে বৃষ্টি হবে কিনা। তোমার যে টরক টগর দেখাচ্ছিলাম, এ দেখো আজকে একটা ফুটেছে, যে একটাই হয়েছে আজকে। চলো এবার তুলসী বিটা ধুয়ে নিই। আর এগুলো দেখছো, এগুলো কিন্তু নোংরা না, হ্যাঁ, এই বৃষ্টির জল পড়ে পড়ে, এর ওপরে বেল গাছ আছে তো, এই বেল গাছের জল পড়ে পড়ে শ্যাওলা হয়েছিল, শ্যাওলা পরিষ্কার করা হয়েছে, কিন্তু পুরো কালোটা ওঠেনি। তো বর্ষাকাল না গেলে কালার করা যাবে না, বর্ষাকাল গেলে আবার কালার করে দেবো।
তো দেখো তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। ঠাকুর ঘরটা মুছে নিয়ে আর ঠাকুরের বাসন মাজলে আর ফুলটা তুললে মোটামুটি ঠাকুরের কাজ আমার কমপ্লিট হয়ে যায়। তো চলো এবার ফুলগুলো তুলে নেওয়া যাক। একটা টগর ফুল শুধু তুলেছিলাম, আর এই গাছের যে এতগুলো ফুল ফুটেছে সেগুলো তোলা হয়েছিল না। তো দেখো এখন ফুলগুলো তুলে নিচ্ছি। আর আবার একটু দেখছি যে মেঘও করেছে।
চলে আসলাম এখন ছাদে, আর ভালোই মেঘ করেছে, দেখো ভালোই মেঘ করেছে, আর প্রচন্ড গরম লাগছে। আর মাথায় কালকে প্রচুর তেল দিয়েছি, তিন দিন ধরে মাথায় যন্ত্রণা করছিল। তো বর্ষা এসে মাথা অনেকক্ষণ ধরে ম্যাসেজ করে দিয়েছে, তারপরে গিয়ে কমেছে, প্রায় দেড় দু ঘন্টা ধরে দিয়েছে, তারপরে কমেছে। এখন ছাদে এসে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। বেল গাছে সুন্দর বেল হয়েছে, এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো হয়েছে। ওই দেখো অনেকগুলোই বেল হয়েছে, ওই দেখো ওপরে কতগুলো হয়েছে। আর এই দেখো কিছু কিছু বেল না এভাবে পড়ে যাচ্ছে, এই একটা পড়ে গেছে, এই একটা পড়ে গেছে, ভালোই বড় বড় হয়েছে সেগুলো পড়ে গেছে, আরো ছোটগুলোও পড়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। প্রত্যেক দিনই এমন পড়ে যাচ্ছে। দেখো তিন তিনটে বেল এভাবে এখন পড়ে গেছে। দেখতে দেখতে এগারোটা আট এগারোটা বলছি আটটা এগারো বেজে গেছে। তো এবার যাবো স্নান করতে, স্নান করে পুজো করব, পুজো করে তারপর একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো আবার ড্রয়িং করাতে। আজকে মেঘ করেছে যেন বৃষ্টিটা না হয়, বাড়ি আসি তারপরে যেন বৃষ্টি হয়। বৃষ্টি হলে আসতে ভিজে যাবো, আবার জ্বর ঠান্ডা লাগে, মাথা যন্ত্রণা করবে। আর সত্যি কথা বলতে মাথা যন্ত্রণাকে আমি এখন ভীষণ ভয় পাই, তার কারণ তিন দিন ধরে মাথা যন্ত্রণায় ভুগছি।
মাইগ্রেন আছে আমার আজীবন কালার। চুলটা এইভাবে বেঁধে রেখেছে, জানোই যে কেন বেঁধে রেখেছে। আর প্রচুর তেল দিয়েছে জানো, প্রায় একটা নবরত্ন শেষ করে ফেলেছি, এত মানে হাফ ছিল। তারপরে ওই তেল দিয়ে জল দিয়ে সুন্দর করে ম্যাসেজ করে দিয়েছে। এগারোটা পনেরোয় আসলো, একটা পাঁচে শেষ করেছে। মানে এতটাই মাথা যন্ত্রণা করছিল, মানে এদিকে দিচ্ছে এখানে হচ্ছে, আবার এখানে দিচ্ছে এখানে হচ্ছে, এই করতে করতে যখন জল দিয়ে ঠান্ডা করে ম্যাসেজটা করলো তখন বেশ ভালো লাগলো। তো চলো এখন কথা না বলে স্নানটা করে আসি। স্নান করে আসা হয়ে গেল। এত মেঘ জানো তো, মেঘের মধ্যে একটু একটুখানি করে আহ রোদ্দুর উঠছে, বলে না ওই মেঘের আড়ালে সূর্য হাসে, সেরকম একটা কথা। তো দেখো তোমাদের দেখাচ্ছি, সূর্য উঠেছে অল্প একটু, কিন্তু এদিকে কিন্তু মেঘ রয়েছে, আকাশটা পুরো ভর্তি। তো এই যে এইটুকু রোদ্দুর উঠেছে, হয়ে গেছে। এবার ঢুকে পড়লাম ঠাকুর ঘরে, এবার দিয়ে দেবো পুজো। চলে আসলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। কি খাওয়া দাওয়া করবো চলো দেখি।
তো দেখো এখানে রয়েছে পরোটা, তরকারি, ডিম সিদ্ধ, যেগুলো হচ্ছে সকালবেলা এখন খাওয়া দাওয়া করবো। আর আমি এটা খেতেও ভীষণ ভালোবাসি।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি। এখন যাব ড্রয়িং শেখাতে। সাড়ে নটা বাজে, দশটার মধ্যে আশা করছি পৌঁছে যাবো। দশটা থেকে ক্লাসটা করাতে পারবো। এসে বাড়িতে গান শেখানো, ড্রয়িং শেখানো, আর্ট অ্যান্ড ক্রাফট সব কিছু রয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে এখন বেরোনো যাক। দুটো একবার যাচ্ছে একবার আসছে, জানি না আজকে বৃষ্টি হবে না এরকম ওয়েদারটাই থাকবে। বৃষ্টিটা না হলেই ভালো, প্রচুর বাজ পড়ে আর আমার ভীষণ ভয় লাগে। তো এখন বেরিয়েও পড়েছি, ওই দেখো ঘরে তালা দেবে, তারপরে বেরোবো। তো চল বেরোই।
বেরিয়ে দেখছি আকাশে ভীষণ মেঘ করেছে, যতই সামনের দিকে যাচ্ছি ততই বেশি মেঘ দেখতে পাচ্ছি। দেখো আরও তোমাদের দেখাচ্ছি, যখন একদম বাড়ি কাছা ওদের বাড়ির কাছাকাছি পৌঁছে যাব তখন দেখছি প্রচণ্ড মেঘ করেছে। তো ভাবছিলাম যে যাবো নাকি আবার ফিরে আসবো। তো বলতে বলতে দেখো আমি এখানে পৌঁছেও গেছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তারপর এখানে ড্রয়িং শেখানো শুরু করে দিয়েছি। এখানে জানো তো সব মানে এখানে যে ক্লাসটা করাই এখানে বেশিরভাগ সবাই ছোট ছোট, ক্লাস টুতে থ্রিতে ওয়ানে এরকম পড়ে। আর এখানে দেখো দেখছি ওদের উঠানে ওদের যে পোষা মুরগিগুলো রয়েছে ওরাও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওরাও না বৃষ্টির থেকে বাঁচার জন্য দেখো জায়গা খুঁজছে। এটা দেখতে বেশ ভীষণ ভালো লাগছিল, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। কারা কারা এগুলো দেখতে ভীষণ পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বৃষ্টি হচ্ছিল বাইরে, তো জামা কাপড়গুলো সব তুলে রেখেছি, চেঞ্জ করে নিয়েছি। এখন ড্রয়িং করতে আসবে, ড্রয়িং করাবো। আজকে যে গান করবে সে আজকে আসবে না, তো ড্রয়িংটা করি যার মানে হয়ে যাওয়ার পরে তারপরে শুরু করবো আর্ট অ্যান্ড ক্রাফট। দেখা যাক তারা সবাই আজকে আসতে পারে কিনা, কারণ আজকে না প্রচুর মেঘ হয়ে রয়েছে, তোমাদের দেখালামই বৃষ্টি হবে। হবে বলতে কি যে হয়ে একটু বন্ধ হয়েছে, আবার বৃষ্টি হবে। তো দেখিও আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চলে এসেছে ড্রয়িং শিখতে, আর এই দেখো ড্রয়িং শিখছে, ওই দেখো ড্রয়িং করছে। তো কি ড্রয়িং করছে না করছে সেগুলো আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে আর করছে না। এরপরে যে গান শিখতো সে তো আসবে না বললাম, এরপরে আর্ট অ্যান্ড ক্রাফট করতে আসবে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি।
এখন খিদে পেয়ে গেছে, খেতে চলে এসেছি। আজকে যেহেতু সানডে, সানডেতে কি রান্না আছে চলো দেখিয়ে দিই। দেখো হয়েছে লাল লাল মাংস, ভাত রয়েছে, আর এই যে শসা কাটা রয়েছে, আর এই যে একটা তরকারি রয়েছে। তো দেখো অনেকক্ষণই ড্রয়িং করাচ্ছিলাম, আর্ট অ্যান্ড ক্রাফট করাচ্ছিলাম, কিন্তু তোমার সাথে শেয়ার করা হয়নি। চলো একটু শেয়ার করা যাক। একজন কলকা শিখছি কেবল, চলো বাইরে যাওয়া যাক। এই হচ্ছে ছাতা করছে, বর্ষাকাল চলে এসেছে তাই বললো ছাতায় কিছু ডিজাইন করবে, তাই ছাতায় ডিজাইন করছে। আর ওর শাড়িটা এখনো শেষ হয়নি, দেখো এখনো করছে, কমপ্লিট হয়নি। আর একটা গাছ কৌটো করেছে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই দেখো এই গাছ কৌটোটা করেছে, এটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে। তোমাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এবার আরো যাই। আজকে না সবাই এসে পৌঁছায়নি, তাই সবার এসে পৌঁছায়নি বলতে সবাই আসেনি আজকে। এই একজন করছে, আর এই দেখো এগুলো কিন্তু সবার আজকে প্রথম।
পর আর তোমাদের সামনে আসা হয়নি। ড্রয়িং শিখিয়ে উঠে একটু চা খেয়েছিলাম, তারপরে জ্যোতিবর্ষা এসেছিলো, ওদের সাথে একটু গল্প করছিলাম। তারপরে আর ভালোই লাগছিল না যে ব্লগটাকে আর কন্টিনিউ করি বা কোনো কিছু করি, শুধু শুয়ে থাকতে ইচ্ছা করছিলো। তার মধ্যে ঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম, রান্নাবান্না হয়েই গেছে, তো এখন শুয়েই রয়েছি। তো ভাবছি ব্লগটাকে আর বেশি বড় করবো না, কোনোদিন আমি ব্লগটা শেষ করতে পারি না, তাই ভাবছি আজকে আমি শেষ করবো। তো এই পর্যন্ত ব্লগটা দেখে থাকো, তাহলে নিশ্চয়ই ব্লগটা দেখতে ভালো লাগছে, তাহলে কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখনকার জন্য টাটা, বাই বাই। ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো বাই বাই।